এই ইসকন জঙ্গি নামক সংগঠন এ বাংলাদেশে কেউ চায় না, শুধু এ বাংলাদেশে না, পুরো রাষ্ট্রের ভিতরে এদেরকে জুতা মারে, কারণ এদের থেকে মানুষ কিছু পায় না। এরা যুগে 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 সন্ত্রাস তৈরি করে। আপনারা অনেকে দেখছেন, এই যে দুই একদিন আগের ঘটনা, সিলেটের মধ্যে, চট্টগ্রামের মধ্যে একজন আইনজীবী সাইফুল ইসলাম অ্যাডভোকেট, এর রাস্তার দিবালোকের মাঝে কোপাইয়া হত্যা করছে। কি দোষ? হ্যাঁ, দোষ এটাই, তিনি হচ্ছে মুসলমানদের আইনজীবী, যারা নবমুসলিম হয় এদের পক্ষে ইনি কথা বলে, আর ওদের টার্গেট এটাই, এইটারে ধর। আজ সারা বিশ্বে আওয়াজ উঠছে, এই জঙ্গি নামক সংগঠন ইসকনকে জমিন থেকে নিষিদ্ধ করা হোক। অতএব আমাদেরও একই দাবি, এদেশে সবাই থাকবে, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই থাকবে, কোনো বাধা নাই। তবে আমরা উগ্রবাদী পছন্দ করি না, আমরা বেয়াদব পছন্দ করি না, আমরা আদবওয়ালা নবীর উম্মত। জমিনের মধ্যে নবীর আদর্শ নিয়া, মুসলমানের আদর্শ নিয়া, ইসলামের বিজয় নিয়া, ইমানের আওয়াজকে উঁচু করে আমরা সব সময় হকের পথে থাকবো ইনশাআল্লাহ। ইমান অনুযায়ী সে চলাফেরা করে। প্রত্যেকটা ব্যক্তি যার যেমন ইমান তার আমলটাও তেমন হয়। এজন্য আল্লাহ তাআলা বলেন, আমি প্রত্যেকটা মুমিনদেরকে আমি ইমানের পরীক্ষা নিব, পরীক্ষা নেবই নেব। অতএব পরীক্ষা ব্যতীত কেউ জান্নাত পাবে না। এ সামনে এসে বসেন, এই সামনে আসেন, দূরে বসছেন কেন, সামনে আসেন। তাহলে বোঝা গেল মুমিন হিসাবে যেহেতু আমি নাম লেখাইছি, ইমানদার হিসাবে যেহেতু নাম লেখাইছি, আল্লাহর দরবারে পরীক্ষা অবশ্যই দিতে হবে। এজন্য আল্লাহ তাআলা বলেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। বলে আমি অবশ্যই অবশ্যই মুমিনদেরকে পরীক্ষা করব। কি করবেন? পরীক্ষা করবেন। কিসের মাধ্যমে? তাফসিরে অনেক ব্যাখ্যা আসছে, এর মধ্যে চার থেকে পাঁচটা জিনিসের মাধ্যমে আল্লাহ মুমিনদেরকে পরীক্ষা করবেন।
এক নাম্বার হচ্ছে বান্দা তোমার ঈমানের পরীক্ষা দিতে হবে ভয়ের মাধ্যমে। দুই নাম্বার ক্ষুধার মাধ্যমে আমি আল্লাহ মুমিনদেরকে পরীক্ষা নিব। ফসল আদি বিনষ্টের মাধ্যমে আমি আল্লাহ তাআলা মুমিনদেরকে পরীক্ষা নিব। অসুস্থতার মধ্যে ফালাইয়াও আমি আল্লাহ পরীক্ষা নিব। ধন সম্পদ দিয়াও আমি আল্লাহ পরীক্ষা নিব। আবার সম্পদ নিয়েও আমি আল্লাহ পরীক্ষা নিব। এক কথা, পরীক্ষার দ্বার প্রান্তে দাঁড়াতেই হবে। তাহলে এখন বুঝলাম ফাইনাল, যেহেতু আমি ইমানদার নাম লেখাইছি, মৌমিন যেহেতু দাবি করতেছি, আল্লাহ আমার পরীক্ষা নেবেন নেবেনই। এজন্য আল্লাহ তাআলা বলেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই মুমিন, আমি আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই বান্দা তোমার পরীক্ষা নিব। এ জমিনের মধ্যে যত নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আসছেন, প্রত্যেক নবীদেরকে আল্লাহ তাআলা পরীক্ষা নিয়েছেন, আর প্রত্যেক নবীরাই পরীক্ষার সম্মুখীন হয়েছেন। হাদিসের মধ্যে আসে, সব থেকে যিনি বেশি পরীক্ষা দিয়েছেন তেনার নাম হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। বলে তিনি এত পরিমাণ পরীক্ষা দিয়েছেন, আর প্রত্যেকটা পরীক্ষায় তিনি হান্ড্রেডে হান্ড্রেড পাশ করেছেন। তো নবীদের পরীক্ষা আর সাহাবা একরামের পরীক্ষা একটু ব্যতিক্রম। নবীদের পরীক্ষা যেমন কঠিন, সাহাবা একরামের পরীক্ষাটা একটু তুলনামূলক দুর্বল। বলে ক্লাসে ছাত্র যেমন কঠিন, প্রশ্নটাও কঠিন। ক্লাসে ছাত্র দুর্বল, পরীক্ষাটাও তেমন দুর্বল। বান্দা, নবীদের ঈমান যেমন মজবুত ছিলেন, পরীক্ষাটাও তেমন মজবুত হয়েছে। আর সাহাবীদের ঈমান যেমন দুর্বল, পরীক্ষাটাও তেমন দুর্বল হয়েছে। ঠিক আস্তে আস্তে নিচের দিকে নামতে নামতে আসতেছে। বান্দা, তোমার ঈমানের হালাত যেমন হবে, পরীক্ষাটাও তেমন হবে। অতএব মনে রাখতে হবে, আল্লাহ আমারে পরীক্ষা করবেন, এতে কোনো সন্দেহ নাই। এজন্য অনেকে মনে করেন আমি ইমানদার, ইমানের পাওয়ার আমার ভিতরে অনেক আছে, আমি নিজেরে নিজে অনেক বড় ইমানদার দাবি করি, কিন্তু আল্লাহ যখন পরীক্ষা নেয় তখন ফেল করি। বলে এমনও আছে আগে নামাজ পড়ে নাই, আগে বান্দা রোজা রয় নাই, আগে বান্দা মসজিদে আসে নাই, দিনের পথে চলে নাই, যখনই বান্দা মসজিদে আসা শুরু করছে, যখনই বান্দা মসজিদে আসা শুরু করছে, যখনই বান্দা নেকের কাজ ধরা শুরু করছে, নামাজ ধরা যখন শুরু করছে, বান্দার এবার বিপদও শুরু হয়ে গেছে, বালা মুসিবতও শুরু হয়ে গেছে। আছে না? কয় আগে জামাতেও যাই নেই, ইজতেমায় যাই নেই, মসজিদেও আসি নেই, খুব ভালো ছিলাম, মসজিদে আসা শুরু, আমার বিপদও শুরু হয়ে গেছে। এ মুমিন, আল্লাহ তাআলা বলেন, বান্দা যখন তুমি ইবাদতের মধ্যে যখন আগায়া যাবা, বান্দা তোমার পরীক্ষাটাও তখন শুরু হয়ে যাবে। বান্দার নজর যখন বান্দার দিকে যখন পড়ে, আল্লাহর মোহাব্বতের নজর যখন বান্দার দিকে পড়ে, বান্দা তখন আল্লাহর নজরের কারণে হয়তো আল্লাহ বান্দারে পরীক্ষা করতেছেন, কারণ পরীক্ষা অবশ্যই করবে বান্দার ধৈর্য কি পরিমাণ আছে। তাকায়া দেখবেন যেই বান্দা মুসিবতে বালা মুসিবতে ধৈর্য ধারণ সবুর এখতিয়ার করবে, আল্লাহ বলেন তার জন্য ফলাফল হবে জান্নাত। কারণ মুমিন পরীক্ষা ব্যতীত জান্নাত পাবে না। ভাইয়ারা আমার, এজন্য দুই ব্যক্তি বলে আগে এক সময় নামাজ না পড়াও ভালো ছিলাম, এখন নামাজ পড়াও বিপদে। আবার যারা বলে নামাজ না পড়াও বড় আরামে আছি। দুই জবাব। এক নাম্বার, যারা মনে করবে নামাজ পড়ার পরও বিপদে আছি, মনে হয় আল্লাহ আমারে ভালো দেখে না, না না, বুঝতে হবে এটা তোমার উপরে আল্লাহর পরীক্ষা। আর যারা নামাজ না পড়িয়াও খুব ভালো আছে, দিনের পথে নাই, তারপরও কামগো টাকার কোনো অভাব নাই, বাড়ির কোনো অভাব নাই, গাড়ির কোনো অভাব নাই, শান্তি আর শান্তি, বুঝতে হবে ওটা মাওলার কোনো পরীক্ষা না, ওটা মাওলা তারে গজব দিয়া জমিনের মধ্যে বুঝায়া দিতেছেন, তার জন্য একটা গজব।
এজন্য যুগে যুগে পরীক্ষায় সম্মুখীন হয়েছেন, সাহাবায়ে কেরামরাও পরীক্ষা দিয়েছেন। নবীর প্রিয় সাহাবী আব্দুল্লাহ ইবনে হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন সাহাবী ছিলেন, বলে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতকালীন মুসলমানের সর্বপ্রথম যুদ্ধ হয় রোম সম্রাট রোমের বাদশার সঙ্গে। রোমের বাদশা চিন্তা করছে, মুসলমানের সঙ্গে আমরা কেন পারি না, তাদের তো টাকাও নাই, তাদের অস্ত্রও নাই, তাদের ঘোড়াও নাই, তাদের সম্পদও নাই, সংখ্যাও কম, তারপর আমরা তাদের সাথে পারি না, ব্যাপার কি? রোমের লোক ডাক দেয়া কয়, বাদশাহ, মুসলমানদের টাকা নাই, বাড়ি নাই, গাড়ি নাই, অস্ত্র নাই, তবে মুসলমানের আছে একটা ঈমান। কি আছে? ঈমান। মুসলমানের ঈমানের পাওয়ার অনেক বেশি। দুই নাম্বার, মুসলমান কখনো মৃত্যুরে ভয় পায় না। দুইটা পুঁজি মুসলমানের আছে। বাদশা ডাক দিয়া বলেন, যুদ্ধের ময়দান থেকে এবার মুসলমান কাফেলা আটক করতে হবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্দুল্লাহ বিন হুজাফারে সেনা প্রধান বানাইয়া পাঠা দিছেন। ঘটনাক্রমে ওই দলটা ওই কাফেরদের হাতে বন্দী হয়ে গেল, আটক হয়ে গেল। রোমের বাদশার সাথে যখন আটক হয়ে যায়, বাদশার সামনে হাজির করা হলো। ডাক দিয়া বলেন, এই মুসলমান, তোমাদের মধ্যে নেতাকে, তোমাদের মধ্যে আমিরকে? ডাক দিয়া বলে, আব্দুল্লাহ বিন হুজাফা হাত তুলে বলে, আমি আমির। চিনা যায় না, কারণ তাদের মধ্যে ওইরকম বেশভূষা ছিল না। আমিরকে আর নেতাকে আর পাবলিককে তারা এমনভাবে চলছেন। ডাক দিয়া বলেন, তুমি নেতা? বলে হ্যাঁ। এ আব্দুল্লাহ, আমরা শুনছি তোমাদের ইমানের পাওয়ার নাকি অনেক বেশি, তবে আব্দুল্লাহ, তোমার সাথে আমার সাথে কোনো দ্বন্দ্ব নাই, তোমার সাথে আমার সাথে কোনো ঝামেলা নাই, তোমার সাথে আমার সাথে কোনো প্রকার শত্রুতা নাই। তবে আব্দুল্লাহ শোনো, তোমরা আমার কাছে আটক হয়েছো, তবে হ্যাঁ, আমি চাইলে এখন তোমাদেরকে মেরেও ফেলতে পারি, চাইলে এখন তোমাদেরকে বাঁচা দিতে পারি, তবে হ্যাঁ, তোমার কাছে আমি মহব্বত করে কিছু প্রস্তাব রাখি, যদি প্রস্তাব মেনে নেও তোমার জন্য বড় ভালো।
আব্দুল্লাহ বিন হুজাফা বলেন, এ বাদশাহ বলেন কি বলবেন? রোমের বাদশাহ ডাক দিয়া বলেন, এ আব্দুল্লাহ, তুমি যদি মুসলমানের ধর্ম ছেড়ে যদি খ্রিস্টান ধর্মে যদি আসো, তোমার জন্য আমি কিছু অফার রাখলাম। এক নাম্বার, আমার এই বাদশাহী এই রাজপ্রাসাদ এর মধ্য থেকে অর্ধেক তোমার নামে লিখে দিব। শুধু তাই নয়, আমার ঘরে সুন্দর একটা মেয়ে আছে, এই মেয়েটাকেও তোমারে বিবাহ দিয়া দিব তোমার সাথে। তারপরে আমি যখন দুনিয়ার থেকে বিদায় নিব, বিদায় নেওয়ার পরে পুরো বাদশাহী তোমার নামে হয়ে যাবে। যদি রাজি থাকো তাহলে তোমার কপাল ভালো, আর যদি রাজি না থাকো কাউরে আমি ছাড়ব না। আব্দুল্লাহ বিন হুজাফা বলতেছেন, এ বাদশাহ শোন, তুমি মুসলমানদেরকে দুর্বল মনে করেছো, মুসলমান এতটা দুর্বল না। এ মুসলমান টাকায় বিক্রি হয় না, মুসলমান বাড়ি গাড়িতে বিক্রি হয় না। আমি আব্দুল্লাহ বিন হুজাফার সামনে যদি সারা পৃথিবী নিয়ে আসো, তারপর আমি আব্দুল্লাহ বিন হুজাফা মুসলমানের ধর্ম সাইরা তোর মতো কুকুরের দলে আমি কখনো আসতে পারি না। ইমান কেমন? এমন ইমানের পাওয়ারই তারা অধিকারী। বাদশা চিন্তা করলেন, এরে তো এমনি সাইজ করলে হবে না। দুনিয়ার মধ্যে কেউ কাউরে যদি কৌশলে আনতে হয়, বিভিন্ন পদক্ষেপ তার উপরে চাপানো হয়। আমি এলাকার মধ্যে বড় একজন নামি দামি ব্যক্তি, আমার কথা শুনবা না? তোরে এমন একটা কট খাওয়াই দিমু, দেখবি দিনে রাইতে আমার দরবারে আবি, আমার পাও ধরে কুল পাবি না। বা এরকম প্ল্যান এ জমিনে সৃষ্টি করা হয় নিজের প্রতি আকৃষ্ট বানানোর জন্য। বাদশাহ এবার তার দলের লোকদেরকে ডাক দিয়া বলেন, আব্দুল্লাহরে তাড়াতাড়ি জেলখানার মধ্যে বন্দি কর, এরে জেলখানার মধ্যে আটকায়া দে। তবে হ্যাঁ সাবধান, এরে খানা পিনা কিচ্ছু দেওয়া যাবে না, পানিও দেওয়া যাবে না। ডাক্তার রেডি রাখছেন, এ ডাক্তার তুমি সব সময় দেখবা আব্দুল্লাহ মরে কিনা, যদি মইরা যায় মরার আগে আমার খবর জানাইবা। এ মুমিন এবার তার জেলখানার মধ্যে আটকায়া দিছেন, জেলের মধ্যে বন্দি করে রাখছেন। ইমানের কেমন পাওয়ার! এই নয় যে সে আল্লাহরে ভুলে গেছে।
না না, আল্লাহর মোহব্বত আরো বেড়ে যায়। কারণ মুমিনের ইমানে যখন আঘাত করা হয়, মুমিনের ইমান তখন কমে না, আরো বেড়ে যায়। পানিতে বাদ দিলে যেমন পানির চাপ আরো বেড়ে যায়, ঠিক মুমিনও এমন অবস্থায় ইমানের উপরে যখন কেউ আঘাত আনবে, তার ইমানের পাওয়ার আরো দ্বিগুণ বেড়ে যায়। এটাই নিয়ম। আজ আমার বাংলাদেশের অবস্থা, আমরা তো ঘুমায় রয়েছি, খবর নেই। এ মুমিন, নিজেরে নিজে ইমানদার দাবি করি, মুসলমান দাবি করি, মনে করেছি পাঁচ ওয়াক্ত নামাজ পড়লাম, এখানে আমার হক আদায় শেষ। বছরে একবার হজ করলাম, মনে করেছি এটাই আমার হক আদায় শেষ। আমি রমাজান মাসে তিরিশটা রোজা রাখলাম, মনে হয় যেন আমার দায়িত্ব শেষ। না না, এ মুমিন, নবী আমার নবুয়তের দরজায় তালা লাগাইয়া বিদায় হয়ে গেছে এবং নবী আপনাদের উপরে দায়িত্ব রেখে গেছে। চেয়ার খালি, এখনো চেয়ারে বসার মতো কেউ নাই। বলে আমি চেয়ারের ভিতরে দুইটা জিনিস রেখে গেলাম, কোরআন আর সুন্নাহ রেখে গেলাম, তবে এই চেয়ারে বসার মতো আর কেউ নাই। তবে এই চেয়ার যদি কেউ দখল করতে চায়, ওই চেয়ার দখল করতে চাইলে চেয়ার হেফাজতকারী হবে আমার উম্মতরা। তবে মুমিন, যুগে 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 মুসলমানের উপরে কাফের বেঈমান মুনাফিকদের হামলা আসছে, আসতেই থাকবে। আজ আমরা মুসলমান দাবি করি, ইমানের এতটাই দুর্বল, সত্য কথা জায়গায় জায়গায় আমরা বলতেও এখন বর্তমানে ভয় পাই, উচিত কথা বলতেও আমরা এখন ভয় পাই। এই হলো আমার ইমান। অথচ ইমান এমন প্রয়োজন ছিল, যেই ইমান আমারে যদি ফাঁসির কাস্টে দাঁড় করায় দেয়, সেখানেও আমার সত্য কথা বলবো। আমার ইমান তো এমন হওয়া প্রয়োজন, আমার বুকে গুলি আসবে, তারপর আমি হকের আওয়াজ দিব, বাতিলের সাথে আপোষ করব না। ভাইয়েরা আমার, আব্দুল্লাহ বিন হুজাফারে জেলের মধ্যে আটকাইছে, আর ঘোষণা বলে এর কোনো খানা নাই, পানি নাই, কিচ্ছু দেওয়া যাবে না, সব বন্ধ। ডাক্তার আইসা বলে বাদশাহ আব্দুল্লাহ বিন হুজাফা তো দুর্বল হয়ে গেছে, মনে হয় মারা যাবে। কয় তাড়াতাড়ি এর খানার ব্যবস্থা কর, কি দেওয়া যায়? বলে শুকরের গোস্ত এবং মদ মেশানো পানি, দুই জিনিস নিয়ে জেলের মধ্যে ঢুকছে। ডাক দিয়া কে আব্দুল্লাহ, তোর তো মরণ হয়ে গেছে, যদি বাঁচতে চাও খানাটা খেয়ে নে। আব্দুল্লাহ বলেন, এটা কিসের খাবার? কয় শুকরের গোস্ত আর মদ মেশানো পানি। কয় না না, আমি এখনো দুর্বল হই নাই, আমি শারীরিক থেকে দুর্বল হতে পারি, আমার শক্তি নাই, আমি চোখে এখন কম দেখতে পারি, আমার হয়তো জবান তেমনটা নাই, তবে আমি ইমানের দিক থেকে এক পার্সেন্টও দুর্বল হই নাই। ডাক দিয়া বলে, রে কুকুর, এই খাবার তুই নিয়ে নে, আমি এ খাবার খাবো না। বাদশা দেখতেছে বড় পাওয়ার। এবার জেল থেকে বের করা হলো। কয় রে এমনে সাইজ করলে হবে না, কয় এবার একটু মরণের ভয় কেমনে দেখানো যায়। আব্দুল্লাহর সামনে রাইখা বিশাল একটা তৈলের ড্যাগ সাজানো হইল, তৈল গরম করা হইল। ডাক দিয়া বলে, আব্দুল্লাহ, তুমি যদি এবার যদি কালিমা না ছাড়ো আর আমি খ্রিস্টান ধর্মে যদি না আসো, তোমার তৈলের মধ্যে ছাইরা দেওয়া হবে। আব্দুল্লাহ বলে, হ্যাঁ আমি প্রস্তুত। বাদশা দেখতেছে এত কিছু বলি তারপর ইমান ছাড়ে না, দুর্বল হয় না। উজিরের ডাক দিয়া কয়, জেলখানার মধ্য থেকে একটা কয়েদি নিয়ে আয়। তাড়াতাড়ি কয়েদিরে নিয়ে আসা হলো। বাদশা আব্দুল্লাহর সামনে ওই কয়েদিরে তৈলের মধ্যে ছাইরা দিল। ছাইরা দেওয়া মাত্রই ওই লোকটা সাথে সাথে হাট্টি গোস্ত খইসা খড় কুটার মতো ভেসে উঠছে। এই অবস্থা দেখা আব্দুল্লাহ বিন হুজাইফা চোখ থেকে একটু পানি পড়তেছিলেন। বাদশা ডাক দিয়া বলেন, আরে আব্দুল্লাহ, মনে হয় তুমি ভয় পেয়েছো। কয় না না, আমি ভয় পাই নাই, আমি এজন্য কাঁদি, আমার মাওলা আমার একটা জীবন দান করেছেন, যদি আমার মাওলা যদি আমার এরকম একশো জীবন দান করতেন, আমি একশত বার আমি শহীদ হয়ে যাইতাম। এ মুমিন, বাদশারে ডাক দিয়া বলে, হে বাদশা, তুমি মুসলমানের খবর তুমি জানো না, আমরা ইমানদার কখনো কারো কাছে মাথা নত করি না। এমন একজন নবীর হাতে কালিমা পড়ে মুসলমান হইলাম। মায়ার নবী আমার কেমন আমাদের শিক্ষা দিয়েছেন রে ভাই জানো। এরে বাদশাহ, তুই যত আমাদের মারো, যত কাটো, যত ভয় দেখাও, আমরা কখনো ইমান ছাড়ব না। কারণ আমাদের কাছে টাকার কোনো দাম নাই, বাড়ির কোনো দাম নাই। আমরা জীবনের বিনিময় হলেও ইমানকে বাঁচায় রাখি। কারণ এমন একজন নবীর হাতে আমরা কালিমা পড়েছি, যেই নবীর আগেও কোনো গুনাহ নাই, পরেও কোনো গুনাহ নাই। এমন একজন নবী বলে যার চেহারার দিকে তাকাইলে ঈমানের হালতে জাহান্নামের আগুন হারাম হয়ে যায়। এমন একজন নবীর হাতে কালিমা পড়েছি, বলে এমন একজন নবী যেই নবী রাস্তা দিয়ে হাঁটলে সমস্ত গাছ তারে সালাম জানায়, মাছ তারে সালাম জানায়। এমন একজন নবীর হাতে কালিমা পড়েছি যেই নবী জান্নাতে যদি না ঢোকে কোনো নবীও ঢুকতে পারবে না। ভাইরা আমার, এবার বাদশা বুঝতে পারছে রে এমনি সাইজ করলে হবে না, তবে যখন পারলামই না। এবার বাদশা কয়, তুমি শুধুমাত্র একমাত্র আমার কপালে যদি একটা চুম্বন করো তোমারে মাফ করে দিব। এবার আব্দুল্লাহ বলে, হা, তবে আমার কিছু শর্ত আছে। এ মুমিন, এতক্ষণ আব্দুল্লাহর শর্ত দেওয়া হয়েছে, এখন ইমানের উপরে অটল থাকার মাত্রই আব্দুল্লাহ নিজে এখন শর্ত দিতেছে। ডাক দিয়া বলে, আমি তোর কপালে চুমুন করব, তবে আমার শর্ত, আমার দলের মুসলমান যেগুলো আটকায় রাখছো এগুলো সাইরা দেও, তাহলে আমি তোমার কপালে চুম্বন করব। এ দুনিয়ার ইমানদার মুসলমান, এ পৃথিবীর মধ্যে আজও প্রমাণ আছে যারা ইমানের জন্য লড়াই করেছে, জীবন দিয়েছেন, ইমান বিক্রি করেন নাই। অতএব মনে রাখতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ সীমাবদ্ধ না, রমাজানের রোজা সীমাবদ্ধ না, জিকির করাটাই মুসলমান না। তবে মনে রাখতে হবে, এমন একটা সময় আসবে সকল মুসলমান ঐক্যবদ্ধ হয়ে এদেশ থেকে ইসলাম বিজয়ের স্লোগান আসবে। আমরা ইসলামের পক্ষে থাকব, ওলামায়ে কেরামের পক্ষে থাকব, দ্বীনের পক্ষে থাকব। অতএব হচ্ছে আমাদের মাঝে যেন কোনো বেঈমান যেন ইমান চুরি না করতে পারে। কয় চোরাই চুরি করতে যায়, কানটা লাগায় দেখে ঘরের মধ্যে আওয়াজ চলতেছে, ঢুকতে পারে না। মানুষ ভেতরে কথা বলে, অপেক্ষা করার পরে আবার কানটা লাগাইছে, কয় ভেতরে এখনো কথা বলতেছে, ঢোকা যায় না। কয় দুনিয়ার মধ্যে মুমিন যদি আওয়াজ দেয়, চাই ছোট হোক বড় হোক, ইমামের মাধ্যমে হোক, খতিবের মাধ্যমে হোক, ইমানদার ইমানের আওয়াজ যতদিন চলবে, বেঈমানরা কখনো ইমান চুরি করতে পারবে না। এজন্য ইমান ছাড়া কবরে গেলে জাহান্নাম, উপায় নাই। যাররা পরিমাণ হলেও ইমান নিয়ে যেতে হবে। আল্লাহ আপনি আমাদেরকে খাঁটি ইমানদার মুমিন হিসেবে কবুল করেন, বলেন আমিন। অতএব আমরা সকলেই দলবদ্ধ একবদ্ধ হয়ে ইসলামের কাজ করব, কোনো সংঘাত নাই ইনশাআল্লাহ। হ্যাঁ, যারা নামাজ পড়ি না, আমরা তো মজার বয়ান শুনলাম, কানসু হয়ে গেল। অতএব আজকে থেকে একটা নিয়াত করে নেন, হুজুর যেখানেই পারি, মাঠে ঘাটে বাজারে দোকানে যেখানেই সম্ভব অক্ত হয়ে যাবে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবো। কারা কারা পারবেন একটু হাত উঁচু করেন তো।
আল্লাহ সবাইরে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন, বলেন আমিন। আল্লাহ সবাইকে দ্বীনের খাদেম হিসেবে কবুল করেন, বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।